আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি ফজলুল হক হাতেমী Jannater dike চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। আজ আপনাদের সামনে হাজির হয়েছি শাবান মাসের ফজিলত ও আমলকে নিয়ে। শাবান মাসের মধ্যে দুইটি গুরুত্বপূর্ণ আমল রয়েছে। তার মধ্যে এক নম্বর হচ্ছে এই শাবান মাসে বেশি বেশি রোজা রাখা। বুখারী শরীফের উনিশশো উনসত্তর নম্বর হাদিসের মধ্যে আসছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের ফরজ রোজার পরে সবচেয়ে বেশি শাবান মাসে রোজা রাখতেন। এই হাদিস থেকে আমরা বুঝতে পেরেছি যে রমজানের ফরজ রোজার পর শাবান মাস হচ্ছে রোজা রাখার জন্য সবচেয়ে ফজিলতপূর্ণ মাস। আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে আসছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার কাছে রমজানের পর সবচেয়ে পছন্দনীয় মাস হচ্ছে এই শাবান মাসে রোজা রাখা। নাসাই শরীফের তেইশশত সাতান্ন নম্বর হাদিস, উসামা ইবনে যায়েদ থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে শাবান মাসে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আমলকে আকাশে উঠিয়ে নেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি পছন্দ করি আল্লাহ রাব্বুল আলামিন আমার আমলকে আকাশে উঠিয়ে নিবে এমন অবস্থায় যে আমি রোজাদার। তাহলে এই হাদিসগুলো থেকে আমরা পরিষ্কারভাবে বুঝতে পেরেছি এই মাসের ফজিলত এবং এই মাসের মাহাত্ম্য। তাহলে আমরা একটি আমল পেয়েছি যে এই মাসে আমরা বেশি বেশি রোজা রাখবো। দ্বিতীয় নাম্বার আমল হচ্ছে বেশি বেশি হাদিসে বর্ণিত দোয়াটি পাঠ করা। বায়হাকি শরীফের আটত্রিশশো পনেরো নাম্বার হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রজব ও শাবান মাসে তোমরা এই দোয়াটা বেশি বেশি পড়বে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, আপনি রজব ও শাবান মাসের মধ্যে আমাদের রিজিক ও হায়াতের মধ্যে বরকত দান করুন এবং রমজান পর্যন্ত আমাদের হায়াতকে বাড়িয়ে দিন, আমরা যেন রমজানকে পেয়ে ফজিলত অর্জন করতে পারি।